আর আসলে কি জানেন নি ভাই, নারীর মধ্যে শান্তি, নারী ছাড়া পুরুষের কোনো শান্তি নেই, ঠিক আছে? আমি মনে করেন যে আল্লাহ দিলে সৌদি আরব গেছি, উমরা করছি, আল্লাহর কাছে নিয়ত করছি যে এরকম ফ্যামিলির একটা মাইয়া যে আল্লাহ দেয়, আল্লাহ ঠিক ভাই কইলে বিশ্বাস করতেন না, সত্য কথা, ইমানদারি কথা। এই কথাটা মনে করেন যে 100% আছে, আমারটা আমি জানি। আমি আল্লাহর কাছে যেইটা কইছি আল্লাহ আবার এইটাই দিছে। আমি ওই নারী পাইয়া খুশি, আলহামদুলিল্লাহ। হে তো যেমন কিসিমের মানুষ, আমি এরকম কিসিমের মানুষ ভাই, ঠিক আছে? আর একটা নারী একটা পুরুষরে অনেক শান্তি দিতে পারে, মা, বোন, খালা, ফুফু, ঠিক আছে? হেরা শান্তি দিতে পারে না। হেরা একটা কিছু কইলে আমরা রিটার্ন আবার এটা গালি দেই বা হেরা গালি দেয়, এটা কিছু মনে হয় না। আর একটা বউ ইচ্ছা করলে তারে কি আর কইতাম, বলার মতো কোনো ভাষা নাই, এরকম শান্তি দিতে পারে, মানে ওই তার ভালোবাসা ছড়ে, মানে এই দুনিয়া যেতায় মনে করে যে বাসমানের মধ্যে আছে। একটা নারী এরকম ভালোবাসা দিতে পারে একটা পুরুষরে, আর এরকম ব্যথা দিতে পারে, মা বাপ বন্ধু সব কিছু তাড়াইয়া চুপ হয়ে থাকতে পারে শুধু বউয়ের যন্ত্রণার কারণে। তো আসলে কেউ স্বামীরে কষ্ট দিয়েন না, স্বামীরে ভালোবাসবেন, তার শরীরে শক্তি হইব, টাকা পয়সা সব কিছু উপার্জন করলেও ভালো লাগবো, টাকা পয়সা থাকলেও ভালো লাগবো না যদি বউ কোনোদিন সময় কষ্ট দেয়, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা শেয়ার করেন, আর কখনো স্বামীরে কষ্ট দিয়েন না। জানেন তো, একটা নারী বাপ মা ছাইরা আইয়ে কে লেগে? একটা স্বামীর কাছে ভালোবাসা লাগে, সুখের লাগি, শান্তির লাগি। আর আপনারাও নারীরা আবার মা বোন খাওয়াইলে হিংসামি করেন না, এটা কিন্তু ভালো না। এটার কারণে আপনারা কিন্তু একবারে সর্বহারা। এই দেখ তারা না বোনের দিছে, এ বাইরে দিছে, এ হ্যাঁ কাম করে না। যার আরেকটা জিনিস মনে রাখবেন, যে কাম করে হেরই লাভ, যে কাম করে না আজারা খায়, খাই দিকে কোনো হয়েছে না, হেরই লস। এক সময় এর উপরে বোঝা আইব, এক সময় এর উপরে বোঝা আইব, হ্যাঁ বুঝবো যে কিরম লাগে। তো আপনারা ভিডিও শেয়ার করে দিয়েন ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।